শয়তানদের একটা মিটিং হচ্ছে, শয়তানরা বসছে সব, এবং মিটিং এর কমান্ডার ইন চিফ হচ্ছে ইবলিস নিজে। সে সবাইকে বলতেছে যে মানুষকে যেভাবে আল্লাহ বানাইছে, এদেরকে যদি আমরা জাহান্নামের রাস্তায় নিতে চাই তাহলে সবাই বুদ্ধি হাজির করো, একটা করে মিনিমাম বুদ্ধি দিতে হবে। প্রত্যেকে চিন্তা ভাবনা করতেছে কোন শয়তানি বুদ্ধি দিয়ে মানুষকে সবচাইতে বেশি জাহান্নামের রাস্তায় নেওয়া যায়। এক এক করে বুদ্ধি সবাই লিখতেছে। কমান্ডার ইন চিফ ইবলিস খুব আগ্রহ নিয়ে সবগুলো জিনিস চেক করতেছে। করতে করতে সে একটা জায়গায় গিয়ে আটকে গেছে। একজন বলতেছে যে ঘড়ি নষ্ট করে দিতে হবে, ঘড়ি। কমান্ডার ইন চিফ ইবলিস সে বলতেছে এত জিনিস থাকতে তুমি মানুষের ঘড়ি নষ্ট করতে চাও, কারণটা কি? ও বলছে যে মানুষ জান্নাতের পথে যাওয়ার জন্য আল্লাহ তাকে এমন একটা সাপোর্টেড সিস্টেম দিয়েছে, তার মাথার যে হাইপোথ্যালামাস সেখানে একটা ঘড়ি সেট করছে। এই ঘড়ি অনুযায়ী যদি একটা লোক চলে তাহলে সে নিশ্চিত করে জান্নাতের রাস্তায় চলে যাবে। আর এই ঘড়িটা যদি আমরা নষ্ট করতে পারি তাহলে ওই লোকটাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়া খুব সহজ হবে। এই যুক্তি শোনার পরে ইবলিস খুব খুশি যে তাহলে জাহান্নামে যাওয়ার সবচেয়ে সেরা বুদ্ধি হচ্ছে ঘড়ি নষ্ট করতে হবে।